আসসালামু আলাইকুম। ইফতার করার জন্য আমি আসছি, এত দেরি হয়ে গেছে ভিডিও করতে পারিনি। খুব তাড়াতাড়ি আবার অনেক দূর থেকে হেঁটেও আসছি, নামায় দিল। এই যে সবাই অলরেডি সুন্দর লাগতেছে, বসে আছে। আমি কি দ্রুত হাঁটতেছি। আমার কাজিন আসছে, ওদের সাথেও দেখা হবে, একসাথে ইফতারি হবে সেজন্যে। এই যে দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আজকে বৃহস্পতিবার, আলহামদুলিল্লাহ হেরামে চলে আসছি। ইনশাল্লাহ শুক্রবারেও হেরামে ইফতার হবে, সাথেই থাকুন। বাঙালি স্বাদের ইফতার করব সৌদি আরবে হেরাম শরীফের সামনে বসে। মামানি আসছে, মামাতো বোন আসছে, তারা অপেক্ষা করছে আমার জন্যে। আমরা একসাথে বসে ইফতার করব ইনশাল্লাহ, সাথেই থাকুন। দেখাচ্ছি আপনাদেরকে সবাই কিভাবে আমাদেরকে <laughs> দেখতেছে। বাঙালি যেখানেই যায় সেখানে সবাই তাকায়। অ্যারাবিয়ান ওদে 50% ডিসকাউন্ট চলতেছে, চলে গেলাম তাদেরকে নিয়ে। ওখানে গিয়ে একটা পারফিউম নিয়ে নিলাম মামাতো বোনের জন্যে। জুমাবার সবাইকে জুমার নামাজ পড়ে রওনা দিলাম হচ্ছে গোল্ড কেনার জন্যে। মামাতো বোন গোল্ড কিনবেন, তো একটু আগে নামাজ পড়ে বের হয়ে একটা গোল্ডের দোকানে গেলাম। তো ঘাটাঘাটি করলাম কত করে, আপনাদেরকে ধারণা দিচ্ছি। গোল্ড হচ্ছে আমাদের কাছ থেকে 345 রিয়াল 50 রিয়াল করে চেয়েছে, তো আমরা একটু কমেই নিব। তো কত করে নিব আর কত গ্রাম হচ্ছে নিলাম আপনাদের সাথে শেয়ার করব। চলুন গোল্ডের দোকানে যাই। আর হচ্ছে মামাতো বোনেদের আরও অনেক কেনাকাটা রয়ে গেছে, তো আপাতত গোল্ডটা কিনে নেই, তারপরে বাকি কেনাকাটা। আজকে হচ্ছে সারা দিন এখানে থাকবো, তারাবি পরে তারপরে বাসায় যাব। আমাদের এই চেনটা পছন্দ হয়েছে, এটা হচ্ছে 13 গ্রাম 4 পয়েন্ট এখানে আছে। আর অনেক বার্গেটিং করে আমরা হচ্ছে এটা 335 রিয়াল দিয়ে নিলাম। আর এই কানের দুলটা নিলাম, এটা 4.7 গ্রাম আছে এখানে, তো একই দাম নিল। এই তো আমাদের গোল্ড কেনা শেষ, অলরেডি হচ্ছে ফাইনাল। তো আমরা কমে পেলাম না বেশি পেলাম কমেন্ট করে অবশ্যই জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে স্বাগতম, আর সবাই সবার সাথে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন।
ফাইনালি গোল্ড কিনা হয়ে গেল।
গোল্ড কিনতে কিনতে আমাদের আসরের নামাজ কমপ্লিট হয়ে গেল, মাঝখানে দেরি হয়ে গেল। এখন ইফতারের টাইম হয়ে গেল, আমরা ইফতারের জন্যে সামনে এগোচ্ছি।
ইফতার সাজিয়ে বসে গিয়েছে মসজিদ নববীতে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, নসিব হয়ে গেল আজকে একদম জুমাবার।
হেরামের এই ইফতারটা কে কে নিয়েছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, কার নসিবে হয়েছে। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্ত ধন্যবাদ সবাইকে।